হাই, আজকে আমি একটা কি চারা কিনেছি, একটা কসমের ফুল গাছ, কত রকম অ্যাস্টর ফুল গাছ, কত চারা কিনেছি, সেই চারা নিয়ে আমি বাড়ি নিয়ে চলে এসেছি। দেখো আজকে কী কী সারে মাটি বসাবো। মাটি মাটি সার, ফাঙ্গিসাইড, গোবর সার, কম্পোস্ট, তারপরে নিমখোল, তারপরে হাড় গুঁড়ো, এসব মিক্স করে ভালোভাবে মিক্স করে নিয়ে আর এই যে প্লাস্টিকের মধ্যে দিয়ে ভরে নেওয়া হয়ে গেছে। ভরে দেওয়ার পর এরপরে দেখো এই যে কতগুলো চারা, ফুল চারা, সেই চারাগুলো নিয়ে আমি বসাবো, একটা দুটো করে বসিয়ে নেবো সেই শীতের সময়। তাই এবারে দিয়ে বসিয়ে এক সব রকম সব রকম গা ফুল গাছটা নিয়ে বসিয়ে দিচ্ছি। এরপরে জল দিয়ে রেখে দেবো। আর কিছুক্ষণ পর আবার ফুল ফোটার পরে আমি তোমাদের শেয়ার করব। ভালো থাকো, টাটা।